পাথারকান্দি সমজেলার অধীন মোট 245টি ভোট কেন্দ্রের ব্যালট বাক্স জমা পড়ল আকাইদুম স্ট্রং রুমে। সারা দিন বিভিন্ন বিক্ষিপ্ত ঘটনার মধ্য দিয়ে পাথারকান্দি সমজেলার বেশ কয়েকটি ভোট কেন্দ্রে সেখানে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। ভোট গ্রহণ সম্পন্ন হওয়ার পর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে সেই সব ভোট কেন্দ্রগুলির ব্যালট বাক্স জমা পড়েছে আকাইদুম স্ট্রং রুমে। পাথারকান্দি সমজেলাতে আনুমানিক প্রায় 70% ভোট কাস্টিং হয়েছে আজ। ভোট শেষে ভোটকর্মীরা কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আকাইদুমের স্ট্রং রুমে ব্যালট বাক্সগুলি জমা করলেন, সেই দৃশ্য আমরা একবার দেখে নেব।
আমাদের বদরপুর থেকে যারা যারা পুলিং স্টাফ এসেছেন, আপনাদের মেটেরিয়ালগুলা জমা দেওয়ার পর আপনারা
আমরা না, আপনারা না।